আফগান যুদ্ধ বন্ধে মধ্যস্থতা করতে চান ইমরান খান, কারাগার থেকেই দিলেন প্রস্তাব, চাইলেন প্যারোলে মুক্তি। বলে হামলা চালিয়ে বসল পাকিস্তান। যুদ্ধে নতুন মোড়, সীমান্তে থমথমে অবস্থা, অস্ত্রবিরতি ভেস্তে যাওয়ার শঙ্কা। হয়ে পাকিস্তানের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাচ্ছে ভারত, অভিযোগ ইসলামাবাদের। যে কোনো সময় সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা বিশ্লেষকদের। এবার গাজায় আন্তর্জাতিক সেনা নামাতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যোগাযোগ চলছে ইন্দোনেশিয়া, আমিরাত সহ মুসলিম দেশগুলোর সাথে। অনুমোদন দিলেন ট্রাম্প। মাঠে নামছে গোয়েন্দা সংস্থা সিআইএ, সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ মাদুরোর। প্রধানমন্ত্রী ইমরান খান পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে মধ্যস্থতা করার আগ্রহ প্রকাশ করেছেন। এজন্য প্যারোলে মুক্তির আবেদনও করেছেন তিনি। বুধবার তার বোন নরিন খান বিষয়টি জানিয়েছেন। রাওয়ালপিন্ডিতে আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করার পর নরিন খান সাংবাদিকদের বলেন, সাম্প্রতিক পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত সংঘর্ষে পিটিআইয়ের প্রতিষ্ঠাতা বেশ কষ্ট পেয়েছেন। তিনি বলেন, পিটিআইয়ের প্রতিষ্ঠাতা আফগানিস্তানের সঙ্গে দেশের সমস্যা সমাধানের প্রস্তাব দিয়েছেন, তবে তাকে এজন্য প্যারোলে মুক্তি দিতে হবে। অবশ্য পিটিআই এবং ইমরান খান দীর্ঘদিন ধরে দেশব্যাপী হামলায় জড়িত নিষিদ্ধ সংগঠনগুলোর সঙ্গে আলোচনার জন্য জোর দেয়ায় প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর সমালোচনার মুখে পড়েছেন। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এবং পাকিস্তান পিপলস পার্টি অভিযোগ করেছে যে ইমরান খান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে আফগানিস্তান ভিত্তিক তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপি সন্ত্রাসীদের দেশেই বসতি স্থাপনের সুযোগ দিয়েছিলেন। তার সরকার পতনের পর এসব বসতি উচ্ছেদ করা হয় বলে দাবি এই দুই দলের। পিটিআই এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের নেতারা বলছেন, পরিকল্পনাটি শুধু আলোচনায় সীমিত ছিল এবং বাস্তবায়িত হয়নি। সাবেক প্রধানমন্ত্রী নিয়মিতভাবে আফগান শাসন ব্যবস্থার সঙ্গে আলোচনার আহ্বান জানিয়েছেন, যাতে আফগানিস্তানের মাটি পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী হামলার জন্য ব্যবহার না হয়। ইমরান খানের এই প্রস্তাব এলো এমন এক সময় যখন পাকিস্তানি বাহিনী সাম্প্রতিক কয়েকদিনে আফগান বাহিনী এবং তাদের সংশ্লিষ্ট সশস্ত্র গ্রুপের হামলা প্রতিহত করেছে। পাকিস্তানি বাহিনী গত সপ্তাহে আফগানিস্তানের অভ্যন্তরে হামলা চালায়। তার আগে আফগান বাহিনী পাকিস্তান সীমান্তে গুলি চালায়। তবে দুপক্ষের আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি চলছে এখন। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা আটচল্লিশ ঘন্টার অস্থায়ী যুদ্ধবিরতির সঙ্গে সম্মত হয়েছে, যা স্থানীয় সময় বুধবার সন্ধ্যা ছটা থেকে কার্যকর হয়। পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি যেন ঘন্টায় ঘন্টায় খারাপের দিকে যাচ্ছে, যেন কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, উল্টো সর্বাত্মক যুদ্ধের দিকেই মোড় নিচ্ছে।
এতদিন সীমান্তে সংঘাত হলে এবার খোদ রাজধানী কাবুলে অভিযানের নামে হামলা চালিয়ে বসেছে ইসলামাবাদ। এরপর থেকেই পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। পাকিস্তানের অভিযোগ, মূলত আফগানদের হয়ে এই যুদ্ধ করছে ভারত। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, কয়েকদিন আগে কাবুলে সন্ত্রাস বিরোধী অভিযানের নামে বিমান হামলা চালায় পাকিস্তান। এরপর পাকিস্তানের ঘাঁটিগুলোতে হামলা চালায় আফগান বাহিনী। সেই উত্তেজনা থামাতে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি কার্যকর হয়। ঠিক এর আগেই পাকিস্তানের রাজধানী কাবুলে আবারও শক্তিশালী বিস্ফোরণ ঘটে। এতে কমপক্ষে পাঁচজন নিহত এবং আরও পঁয়ত্রিশ জন আহত হয়। কাবুলে একটি হাসপাতাল পরিচালনাকারী ইতালীয় এনজিওর বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কাবুলের পূর্বাঞ্চলীয় বিভিন্ন এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গেলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নিরাপত্তা বাহিনী। এলাকা ঘিরে ফেলা হয় এবং সেখানে বোমা নিষ্ক্রিয় দল, ড্রোন ও ফরেন্সিক ইউনিট মোতায়েন করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের পর প্রবল কম্পন অনুভূত হয়। একজন বলেন, একটি প্রচণ্ড শব্দের পর দেখা যায় কালো ধোঁয়া আকাশে উঠে গেছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আশপাশের ভবনগুলো খালি করা হয়েছে এবং স্থানীয় হাসপাতালগুলোতে উচ্চ সতর্কতা রাখা হয়েছে। আফগান সরকার বলছে, বিস্ফোরণ হলেও এখনও কেউ দায় স্বীকার করেনি। তবে তাদের ধারণা, পাকিস্তানই কাবুলে হামলা চালিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ওই সীমান্তে সংঘর্ষে বেসামরিক ও সামরিক উভয় পক্ষেরই হতাহতের ঘটনা ঘটেছে। এর আগে নয় অক্টোবর কাবুলের কেন্দ্রীয় সরকারি এলাকায় আব্দুল হক স্কোয়ারের কাছে পরপর দুটি বিস্ফোরণ ঘটে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, আফগানিস্তানের হয়ে প্রক্সি যুদ্ধ চালাচ্ছে ভারত। তাদের অর্থ এবং অস্ত্রেই পাক বাহিনীর উপর হামলার সাহস দেখাচ্ছে আফগান বাহিনী। যুদ্ধ শেষ হতে না হতেই আফগানিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েছে পাকিস্তান। আর এই সংঘাতের পেছনে পুরো কলকাঠি নাড়ছে নয়াদিল্লি। এই শঙ্কা খোদ ইসলামাবাদের। এ নিয়ে ভারতের বিরুদ্ধে অভিযোগের ফিরিস্তি তুলে ধরেছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। জিও নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে আসিফ বলেন, নয়াদিল্লির প্রক্সি গ্রুপ হয়ে ইসলামাবাদের সাথে সংঘাতে জড়িয়েছে কাবুল। আর সে কারণেই আফগানিস্তানের সাথে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি।
খাজা আসিফ বলেন, দিল্লির পুতুলে পরিণত হয়েছে কাবুল, মোটা অর্থায়নও হচ্ছে সেখান থেকে। এ সময় ভারতকে তোয়াক্কা না করে আফগানিস্তানের সাথে পূর্ণ সংঘাতের হুঁশিয়ারিও দেন পাক প্রতিরক্ষা মন্ত্রী। বলেন, কাবুল কোনো কারণে সংঘাতের পরিধি বাড়াতে চাইলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা ও প্রস্তুতি আছে পাকিস্তানের। তবে পাকিস্তান কোনো যুদ্ধ বা আগ্রাসন চায় না বলেও সাফ জানিয়ে দেন তিনি। এ সময় গঠনমূলক আলোচনায় আগ্রহী হলেও যুদ্ধবিরতি ভঙ্গ অথবা নিজেদের ভূখণ্ডে হামলা সহ্য করবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এর আগে গত শনিবার পাল্টাপাল্টি সংঘাতের সূচনা হয় দুদেশের সীমান্তবর্তী এলাকায়, চলে রোববার সকাল পর্যন্ত। বুধবার আবার বড় ধরনের সহিংসতায় জড়ায় দুই দেশ। এ পর্যন্ত আটান্ন পাক সেনা হত্যার দাবি করেছে কাবুল, বিপরীতে দুশোর বেশি আফগান যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসলামাবাদ। এই যুদ্ধে ভারতের সম্পৃক্ততা থাকলে আরও বড় পরিসরে ছড়াতে পারে বলেও শঙ্কা করছেন সমরবিদরা।
নিরসনে নতুন করে মাঠে নামছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত গাজা পরিকল্পনার অংশ হিসেবে এবার একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী গঠনে সহায়তা দেবে ওয়াশিংটন। যদিও মার্কিন সেনারা সরাসরি গাজায় প্রবেশ করবে না, তবে যুক্তরাষ্ট্র এই মিশনের নেতৃত্ব থেকে সমন্বয় ও সহায়তা দেবে এমনটাই জানিয়েছে হোয়াইট হাউসের দুই জ্যেষ্ঠ উপদেষ্টা। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ট্রাম্পের ঘোষিত বিশ দফা গাজা পরিকল্পনার অন্যতম শর্ত ছিল যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে একটি স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী গঠন করা। এই বাহিনীকে সহায়তা দিতে যুক্তরাষ্ট্র সর্বোচ্চ দুইশো সেনা মোতায়েনের সম্মতি দিয়েছে, যারা মূলত তদারকি ও সমন্বয়ের কাজ করবে। বর্তমানে প্রায় দুই ডজন মার্কিন সেনা ওই অঞ্চলে অবস্থান করছে। এক উপদেষ্টা বলেন, তারা এখন মূলত পরিস্থিতিকে স্থিতিশীল করার দিকেই মনোযোগ দিচ্ছেন। আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের কাজ শুরু হয়ে গেছে। উপদেষ্টারা জানান, যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার ও আজারবাইজানের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছে। সম্প্রতি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের হাতে গুপ্তচরবৃত্তির অভিযোগে সাতজন নিহত হওয়ার পর বেসামরিকদের জন্য নিরাপদ অঞ্চল তৈরির বিষয়েও আলোচনা চলছে। হোয়াইট হাউসের এক উপদেষ্টা বলেন, কোনো ফিলিস্তিনিকেই গাজা ছাড়তে বাধ্য করা হবে না। তারা জানান, নিহত ইসরায়েলি জিম্মিদের দেহ উদ্ধারে সময় লাগবে, কারণ অনেক দেহাবশেষ ধ্বংসস্তূপ ও বিস্ফোরিত না হওয়া অস্ত্রের নিচে চাপা পড়ে আছে। দেহাবশেষের অবস্থান জানতে পারলে পুরস্কার দেওয়ার বিষয়েও আলোচনা চলছে বলে জানান উপদেষ্টারা।
উত্তেজনার মধ্যেই নতুন আলোচনায় যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত করেছেন, ভেনিজুয়েলায় গোপন অভিযান পরিচালনার জন্য তিনি অনুমোদন দিয়েছেন মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএকে। বুধবার হোয়াইট হাউসে দেয়া এক বক্তব্যে এই ঘোষণা দেন ট্রাম্প নিজেই।
গেল কয়েক সপ্তাহে ক্যারিবীয় অঞ্চলে মাদকবাহী নৌকার দোহাই দিয়ে মার্কিন বাহিনী অন্তত পাঁচটি হামলা চালিয়েছে, যাতে নিহত হয়েছে অন্তত সাতাশ জন ভেনিজুয়েলান। যদিও জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা একে বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ হিসেবে নিন্দা করছেন, কিন্তু তা কোনোভাবেই আমলেই নিচ্ছে না ট্রাম্প প্রশাসন। নিউ ইয়র্ক টাইমস জানায়, হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্প বলেন, ভেনেজুয়েলা কারাগার খালি করে যুক্তরাষ্ট্রে তাদের মানুষ পাঠিয়েছে, এমনকি মাদক পাচারও করছে তারা। এজন্য মাদুরো প্রশাসনকে দায়ী করছেন ট্রাম্প। তবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্যে সিআইএকে গোপন অভিযান পরিচালনার অনুমোদন দিয়েছেন কিনা সে বিষয়ে কিছুই বলেননি তিনি। তবে ট্রাম্পের অনুমোদনের ফলে এখন মার্কিন গোয়েন্দা সংস্থা একতরফাভাবে কিংবা বিস্তৃত সামরিক অভিযানের অংশ হিসেবেও ভেনেজুয়েলায় তৎপরতা চালাতে পারবে। অন্যদিকে এ বিষয়ে উদ্বেগ।